আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি ছোট্ট একটি ভিডিও, অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। প্রথমে লাইক দিয়ে শুরু করবে, কমেন্ট দিয়ে শেষ করবে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখো, আমি প্রথমে গরুর মাংস রান্না করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আমি গরুর মাংস আর চাউলের রুটি করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই সবাই একটু উপভোগ করি। যেহেতু আমি বাসায় আজ অনেক কাজ, বাসায় মেহমান আসছে, তাই আমি সম্পূর্ণভাবে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। গরুর মাংসটা বসাইছি সেটা দেখালাম, আর রুটিটা আটা করা সেটাও দেখানো হয় নাই। আমি রুটিটা বেলছি এটা দেখাচ্ছি, কারণ আমি রুটি বেলি নাই কখনো, রুটি বেলতে পারি না। আগে আমি রুটি খেয়েছি, কিন্তু আমার মার হাতের খেয়েছি। আমি এভাবে আমি বানাই নাই। আসলে রুটি বানালে আমার হয় না, মানে কীরকম চারকোনা হয়ে যায়। দেখো, তারপরেও কিন্তু বেশি সুন্দর হয় নাই, তাও মাশাআল্লাহ যেরকম সুন্দর হয়েছে এতেই আমি খুশি। আমি অনেক ভয়ে ভয়ে এই রুটিগুলো বানালাম। দেখো যেরকমই হয়েছে তারপরেও আমি অনেক খুশি, যেহেতু আমি প্রথম রুটিটি বানিয়েছি। আটা রুটি বানালে সুন্দর হয়, অথচ চালের রুটি বানালো ভুল হয় না আমার, এটাই হয়েছে সমস্যা। এই ভয়েতে আমি রুটি বানাতে চাইনি, তাও ভাবলাম যে একটু বানাই, দেখি কি হয়, তাই ভয়ে ভয়ে বানালাম, দেখলাম হয়েই গেল। দেখো এখন আমি রুটিগুলো বেজে নিচ্ছি, উল্টাপাল্টা করে বেজে নেব। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর মনে করে একটি লাইক দিয়ে দিবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গেই থাকো। দেখো আমি রুটিগুলি উল্টাপাল্টা করে ভেজে নিচ্ছি। রুটি ভাজতে তো সবাই পারো, তারপরেও তোমাদের সাথে শেয়ার করছি। রুটিটা যে কেউ ভাজতে পারো, উল্টাপাল্টা করলেই হয়ে যায়। রুটি ভাজা কোনো ব্যাপার না। দেখতেই পাচ্ছ আমি সবগুলো রুটি ভেজে নিচ্ছি। আর আমার বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়লেই আমার মানে কি বলবো মনটাই ভরে যায়। মনে হয় যে আরও ভিডিও ছাড়ি, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য আগ্রহটা যেন বেড়েই যায়। তাই ভিডিও না বানিয়ে না ছেড়ে থাকতে পারি না, যেন আরও সুন্দর কথা তোমাদের শুনতে পারি সেজন্য। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রুটিগুলি সেঁকা হয়ে গেছে।
দেখো রুটিগুলো সব আমি ভেজে নিয়েছি। এখানে কতগুলি রুটি আছে আমি জানি না, গনি নাই, তারপরে অনেকগুলি হয়েছে। এবার আমি খাবো, কারণ রুটিগুলি ভাজার সময় মনে হচ্ছে আমি কখন খাবো, যেহেতু মাংসটা আমি আগেই রান্না করে রেখেছি। এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু খাওয়াটাও শেয়ার করি। তোমরা দেখো আমি খাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি এখন খাচ্ছি। আসলে চাউলের রুটি আর গরুর মাংস সবারই একটি প্রিয় খাবার। জানি না তোমাদের কেমন পছন্দ, আমার তো ভীষণ পছন্দ। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সবাই সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।